জান রে, তোকে ঠিক ততটাই ভালোবাসি যতটা ভালোবাসলে তোমার কথা মনে পড়লে কাঁদা যায়, ততটাই ভালোবাসি যতটা ভালোবাসলে কেউ কারো জন্য কাঁদতে পারে। যে সত্যিকারের ভালোবাসতে জানে সে তার প্রিয় মানুষটার কান্নাকে আপন করে নিতে পারে। যে সত্যিকারে ভালোবাসতে জানে সে হাজারো কষ্টের মাঝে সেই মানুষটিকে খুশি রাখতে পারে। যে সত্যিকারের ভালোবাসতে জানে সে কখনো তার ভালোবাসার মানুষটিকে ছেড়ে চলে যেতে পারে না। আর যে মানুষটি ছেড়ে চলে যায় সে কখনো ভালোবাসা মানুষের যোগ্য মানুষ ছিল না। তাই কেউ ছেড়ে গেলে জীবন তো শেষ হয়ে যায় না, কিন্তু তার স্মৃতি থেকে যায় সারা জীবনের জন্য, আর সেই স্মৃতি কাঁদায় সারা জীবনের জন্য।